আর নায়িকার নাম বলার সাথে সাথে তুমি চিনে ফেললে তুমি কোন আল্লাহর ওলি? কথা কয় না। Sini ada orang dulu duduk di Malaysia. Ada orang boleh angkat tangan. Satu orang ada lagi ya? Boleh angkat tangan. Ada belakang Ustaz saya nama Syaidul Islam. Syaidul Islam bhai, abang saya dia dulu duduk di Malaysia. Saya punya Ustaz dia. You ada paham kan? Ah, itu paham. Itu dua orang paham. Paham. Lain orang tak paham kan? Saya apa cakap? Dua orang belakang ada satu orang, tiga orang saja paham, lain semua orang tak paham, saya apa cakap? Betul ya bang? Ah, ya. আমি বললাম যে আমি যা বলছি এই কথাটা এখানে শুধুমাত্র তিনজন ব্যক্তি বুঝতে পারছে, বাকি সবাই কেউ কিছু বোঝে নাই, ঠিক কিনা? এই তিনজন বুঝলো কেন? কারণ ওই তিনজন মালয়েশিয়ার হাজি। কিসের হাজি? তো রাশমিকা মান্দানা নাম বললে তুমি যদি বুঝে ফেলো তাহলে তুমি তো ওই আমির হামজা থেকে বড় হাজি। কথা কয় না। তুমি কই না হাজি আমার সেইটা বুঝাও, যে নাম বললাম আর তুমি চিনে ফেললে তাহলে তো উজু তুমি ওখানটা আগে করে আইসাও। শয়তান। এরকম এই কথাটা কি আমার কথা যুক্তি ঠিক আছে কিনা ভাই? আমার অনেক সময় দুঃখ হয়, এক যুবক ভাবির সাথে খারাপ আচরণ করে, ভাই বিদেশে থাকে, তো আমার আব্দুল হাই সিদ্দিকী ভাই, ভাইজান, তারপরে আমাদের মুশফিকুর ভাই, ইমরান ভাই বললো এই অপরাধ তো হইতে দেওয়া যায় না, কি করা যায়, তো ওরে আটকাইতে হবে। এবার যদি ভাবির ঘরে ঢুকবে দরজায় যেতে আমি, তো ভাবির ঘরে ঢুকেছে, তিন হুজুর যাইতে দরজায় টুকাতেছে, ও পিছনে আর একটা দরজা ছিল, এরা তো জানে না, ওইটা দিয়ে বেরোয় এসেতে ওর ঘরে ঢুকে যায় নামাজ বিষয়ে সিজদায় পড়ে গেছে। তো ভাইরা বলতে পেরেছে পিছনে দরজা দেখেছে, ঘরে যেয়ে ডাকতেছে, এই মাকসেদ ওঠ। দাদা হুজুর আমি সিজদায় তাহাজ্জুদে চতুর্থ আর সাজিমে পৌঁছে গেছি প্রায়। তারপর সে তো ঠিক আছে, তুই তো পীর সাহেব আমরা জানি, আল্লাহর ওলি তো তাহাজ্জুদ পড়তিস। বলছে তাহাজ্জুদই পড়ি, 80-90 রাকাত না পড়ে শুতে যায় না। বলছে মানলাম তুই তাহাজ্জুদ পড়িস, পীর সাহেব অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছিস, তা তোর স্যান্ডেল জোড়া ভাবির খাটের নিচে কেন? কথা কি বোঝা গেছে? স্যান্ডেল জোড়া ভাবির খাটের নিচে। তো রাশমিকা মান্দানা নাম বলিস আমির হামজা, মানলাম যে আমির হামজা খারাপ, তা তুই বুঝলি কেন? কথা কয় না। তুই তো মনে করবি এটা মনে হয় হাদিসে আমপাড়ার থেকে কিছু বললো কিনা নাকি? কারণ অনেকেই যারা বোঝেন, একবার এক যুবলীগের নেতা ওই খালি আওয়ামী লীগের বিরুদ্ধে ওয়াজ করতেছে, বক্তাকে তো কাজই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে আছে অনেকেই। তো এখন বলছে হুজুর আপনি শুরু করেছেন কি, আপনার তো কাঠি খুলে দেবো, বাড়ি দেখতে পারবেন না, গাড়ি ভেঙে ফেলবে। তো বলছে অসুবিধা নেই, মোনাজাতের সময় ঠিক করতে পারবেন।
তো দোয়া করে দিয়েন। তো মোনাজাতের সময় দোয়া করছে, আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা ওয়া কিনা আযাবান নার। আচ্ছা যাক, তো হুজুর তো আউলিয়া পয়সা পয়সা গেছে। আজ এনার একবার আরবিতে নাম ধরে দোয়া করে দিও। যারা বোঝে না তারা তো এরকম বুঝবে, ঠিক কি না? তো নাম বললো, তুমি বুঝে নিলে, তুমি কে? তুমি বুঝবা কেন? তুমি যদি আল্লাহর আউলিয়া হও, এই নামের সাথে তোমার পরিচয় থাকার কথা নয়। আর যদি তুমি মনে করো এই নেটের যুগে, ইন্টারনেটের যুগে এসব নাম জানা যায়, তো আমির হামজা জানলে তোমার চলে কেন? ঠিক না বেঠে? তার মানে হলো তোমরা যার পিছনে লাগতে চাও তার পিছনে মন চাইলেই লাগে। কবির বিন সামাদ নাটক করে ওয়াজ করতে, তোর বাপের কি? ওয়াজ করলে টাকা পাওয়া যায়, খাওয়া হয়, তুমি করবো না কেন? কথা কয় না, ঠিক না বে ঠিক? ও তোমরা বড় লোক হও আর কবি ভিক্ষে করি খাবো রেল গেটে। হ্যাঁ, ওরে বাবা, বড় বড় পরহেজগার দেখি স্ট্যাটাস দেয়, কন্ট্যাক্ট করা যাবে না, চুক্তি করা যাবে না, যারা চুক্তি করে তাদের বয়কট। আবার দেখি 3 দিন পরে স্ট্যাটাস দেয় যে এখন থেকে চুক্তি করা ছাড়া কোনো মাহফিলে যাবো না। কেন? তা খাম দিয়েছে, তার মধ্যে 300 টাকা। তাহলে তুই এতদিন ধরে আন্দোলন করলি কেন? পরহেজগার সাজে, আল্লাহ আল্লাহ, পীর সাহেব। এইখানে আসলাম যে রিস্কি নিয়ে, এক মাহফিল থেকে আর এক মাহফিল, যে জোরে গাড়ি চালাইছে আমার ক্যামেরাম্যান, আমার রকি আলামিন কই, ওরা সাক্ষী, ওরা আছে পিছনে, ওরা সাক্ষী। ওরা মনে করতেছে ভাই মনে হয় আজকে কোথাও না কোথাও মারবে। তা ও দেখি কোনো ট্রাক বাসে মারিনি, এখানে সে সাইকেলে মেরে গেছে, ছোট তো পারিছি। তো এই যে আসা যাওয়া, এর মধ্যে যাওয়ার সময় হুজুর যদি মরেও যায়, এ কমিটি আর খোঁজ নেবে না বলো, বরং মরি গেলি বলবে ভালো কাজ হয়ে গেছে, আমাকে কাছে মেলা টাকা নিয়েছিল।